নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা উড়িষ্যা ট্যুরের নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে পুরী সি বিচের ভিডিও। বাঙালি আর পুরী বেড়ায়নি এরকম হতেই পারে না। গত বছর জুলাই মাসে আমি আর আমার হাজবেন্ড মিলে ট্যুরে গিয়েছিলাম, উড়িষ্যার ট্যুর বা বলা যেতে পারে পুরী ট্যুরে। সেখানে একদিন নয়, 3 দিন আমরা পুরীতে ছিলাম। পুরীর জগন্নাথ মন্দির দর্শন থেকে আরম্ভ করে পুরী সি বিচ ঘোরা সবটাই আমরা করেছিলাম। তারই কিছু ঝলক তোমাদের জন্য শেয়ার করলাম। সমুদ্রের ঢেউগুলো দেখলে মন খুব শান্ত হয়ে যায়। সমুদ্রের বিচে সোনালি বালি ভর্তি, আর এই সোনালি বালির জন্যই এই বিচের অপর নাম সোনালি বিচ। প্রথম দিন আমরা দুপুরবেলায় পৌঁছে হোটেলে এতটাই ক্লান্ত হয়েছিলাম যে আর জলে স্নান করতে যেতে পারিনি। তাই দুপুরে লাঞ্চ সেরে বিকেলবেলায় আমরা বেরোলাম সেজেগুজে সমুদ্রের ধারে। তখনও বহু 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 পর্যটক জলে স্নান করছে। তারপরে আরও স্পষ্ট হলো যখন সন্ধে নামলো, তখনও দেখছি বহু পর্যটক স্নান করছে। সে যাই হোক, আমরা দুজনে মিলে সমুদ্রের ধারে বেশ ভালোই সময় কাটালাম। তারপরে সন্ধে নামলো, রাতের অন্ধকার। রাতের অন্ধকারে ঢেউগুলো ভালোই লাগছিল দেখতে, আর সমুদ্রের জলের যা গর্জন তার বলার কথা নয়। দূরে স্ট্রিট লাইটগুলো জ্বলজ্বল করছিল নক্ষত্রের মতন, তারই আলোর রোশনাই এসে সমুদ্রের জলের ঢেউয়ের ওপর পড়ছিল। পরের দিন আমরা আবারও বিকেলবেলায় রওনা হলাম সি বিচে। সেখানে গিয়ে দেখলাম ভিড়, চারিদিকে লোক।
এবং সেখানে উট, ঘোড়া সমস্ত কিছুই রয়েছে চড়ার জন্য। আমি আর ও মিলে ক্যামেল রাইড করলাম। যেন মনে হচ্ছে রাজস্থানে এসে গেছি। সোনালি বালির ওপর উটের ওপর বসে বেশ ভালোই লাগলো। আর দূরে হোটেলের লাইট, স্ট্রিট লাইটের আলোয় রাস্তা একেবারে ঝলমল করছে। খুব ভালোভাবেই আমাদের দিনগুলো কাটলো। তারপরে বিচ থেকে উঠে এসে কিছু কেনাকাটা সেরে আবারও হোটেলে ফেরা। পুরী ট্যুরের কিছু ছবি তোমাদের জন্য শেষে দিলাম। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবে, পাশে থাকবে আর লাইক করবে।